হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার working place and favourite place same. আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে সাইপ্রাস কান্ট্রিটা না আসলে অনেক সত্যি অনেক ভালো, অনেক সুন্দর, অনেক উন্নত, ওকে। কিন্তু ওই যে কথা আছে না যে আপনি যেমন আপনি ঠিক তেমনটাই আমাকে ভাববেন। সো অনেকের কাছেই সাইপ্রাসটা ভালো না। কেন ভালো না জানেন? আমি এখন রিয়েলাইজ করতে পারি, সেটা হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ যারা বাঙালি এসেছে সাইপ্রাসে, তারা ম্যাক্সিমাম কি করে, লাইক অ্যাজ এ গত কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে একটা ছেলেকে আমি বলতে শুনেছি যে স্টুডেন্টদের জন্য নাকি সাইপ্রাস অনেক সিকিউর, ফুললি সিকিউর এটা আমি বলবো না। আর এটা হচ্ছে মোস্ট অফ the Bengali পিপলদের জন্যই, বাঙালিদের জন্যই। বিশেষ করে একটা মেয়ে হিসেবে সাইপ্রাসে সার্ভাইভ করা অনেক ডিফিকাল্ট, ওকে। ডিফিকাল্ট এর জন্য আপনি লাইক অ্যাজ এ সাইপ্রাসে ধরেন কোনোভাবে পরিচিত হলেন কোনো এক বড় ভাই বা কোনো ফ্রেন্ডের মাধ্যমে, সে হয়তো ওয়ার্কিং পারপাসে সাইপ্রাসে এসেছে বা স্টুডেন্ট পারপাসে আসছে, সে আগে চাবে কি আপনার সাথে ফায়দা লুটার জন্য বিষয়টা চাবে, ওকে। এখন বাকিটা বুঝে নেন, যারা ম্যাচিওর তারা তো ডেফিনেটলি বুঝতে পারবেন। এটা বলতে বাধ্য হচ্ছি কারণ ইদানিং হিউজ পরিমাণে মেয়ে স্টুডেন্ট সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে অ্যাপ্লাই করছে, ওকে। সো একটা কান্ট্রিতে আপনি আসবেন, সেখানকার এনভায়রনমেন্ট ইচ অ্যান্ড এভরিথিং জাজ করে বা সব কিছু বিচার বিচার বিবেচনা করে অ্যাকচুয়ালি ডিসিশনটা নেওয়া উচিত, ওকে। সো যারা স্ট্রং মাইন্ডের, যারা নিজেকে নিজে প্রোটেক্ট করতে পারবেন without parents, without cousin, without relatives, okay, তাদের কথা ডিফারেন্ট। সো স্ট্রংলি অনেক বেশি একটা মেয়ের সাইপ্রাসে থাকতে হলে কি বলবো যে অনেক বেশি ফাইট করা লাগবে, স্ট্রাগল করা লাগবে, কারণ এখানে কেউই চাবে না আপনি তার থেকে উপরে এগিয়ে যান, ওকে। কেউই চাবে না। আপনার সে যত ক্লোজ ফ্রেন্ডই হোক, আপনার সে যত কাছের মানুষই হোক, ওকে, একমাত্র নিজের রক্তের কেউ ছাড়া, রক্তের মানুষও এখনও হচ্ছে আপনার কি বলে যে বিশ্বাসঘাতকতা করে, ওকে। সো একমাত্র ওই রকম পার্সন ছাড়া আপনাকে দিন শেষে কেউ হেল্প করবে না, ওকে। বড় জোর চাবে আপনি যদি একটু উপরের দিকে উঠতে চান, আপনাকে কিভাবে নিচে নামানো যায়, আপনি যদি একটু কোনো কিছুতে ভালো করেন আপনার ইমেজটা, ফেসটা কিভাবে হচ্ছে ডিস্ট্রয় করা যায়, সেই তালে থাকবে অলওয়েজ, ওকে। সো ডেফিনেটলি সাইপ্রাসে আসার আগে মেন্টালিভাবে অনেক বেশি হচ্ছে কি বলে এনার্জি নিয়ে আসতে হবে। অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক দিকে ডাইভার্ট করার ট্রাই করবে, কোনো দিকে কান দেওয়া যাবে না। একদমই নিজে অটুট থেকে কনফিডেন্স লেভেল হাই রেখে স্টে করতে হবে, তাহলেই যে কোনো কান্ট্রিতে সুন্দর। আমি জানি না others U K, U S A, Australia, Canada সেগুলোতে অ্যালোন যে সমস্ত মেয়েরা স্টাডি পারপাসে যায় তাদের জন্য কতটা সিকিউরড, কিন্তু আমার কাছে আসলে সাইপ্রাসে শুধুমাত্র বাঙালিদের জন্যই সিকিউরড লাগে না। আদার্স আমি আমার আমি কেন ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ছেলে মেয়েদের সাথে মিশি জানেন? আমি কেন ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির ছেলে মেয়েদের সাথে মিশি? আমার কেন ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রির ফেসবুকে হচ্ছে ছেলে মেয়েদের সাথে ছবি? কারণ তারা মানুষ, তাদের দিন শেষে ম্যানার আছে, কার সাথে কতটুকু কথা বলতে হবে, কিভাবে কথা বলতে হবে এটা জানে। আর ওরা কারো পিছনে বাস দিতে জানে না, যেটা বাঙালিরা করে, যেটা সাইপ্রাসে এসে আমি ফুললিভাবে চিনেছি। আর মোস্ট অফ the হচ্ছে এটা, যেটা আপনার ওয়ার্কিং পারপাসে যে সমস্ত ছেলেরা এসেছে তাদের দ্বারা এই ধরনের অনেক মেয়েদেরই হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমি এটা শুনেছি, নিজেও হয়েছি। ওকে, আমি অ্যাটলিস্ট এখন এসে ভিডিও করতে বাধ্য হচ্ছি because of আমি আমার অনেক কষ্টের কিছু জায়গা আছে, যে জায়গাগুলো নিয়ে কথা না বললে আরও যে সমস্ত মেয়েরা সাইপ্রাসে আসার জন্য চাচ্ছে সে মেয়েরা দিন শেষে প্রবলেম ফেস করুক, সেটা আমি চাই না। সো এটাই বলবো যে সাইপ্রাস ইদানিং অনেক বেশি কি বলে যে হাই লেভেলের একটা চুজেন কান্ট্রি হয়ে যাচ্ছে সবার, যতটুকু আমি রেসপন্স পাচ্ছি। আমারই পরিচিত অনেক ছেলে মেয়ে স্টুডেন্ট আছে, তারা যে পরিমাণ রেসপন্স করছে। সো যে সমস্ত ভাইয়ারা হয়তো বা এসএসসি পাশ করে বা ইন্টারের পরে বা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করে সাইপ্রাসে এসেছেন বা আদার্স কান্ট্রিতে যান, তাদের মেন্টালিটি একটু উঁচু করবেন। যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করার জন্য দেশের বাহিরে আসে, তারা হয়তো বা সবাই অনেক হাই হাইলি এডুকেটেড না, মিডল ক্লাসের বা লো ক্লাসের, তাদেরকে অনার করুন। তারা যে পড়াশোনা করতে চায় তাদেরকে পাশে না থাকতে পারেন, কিন্তু অনারটা করুন। দিন শেষে সবাই সবার জায়গা থেকে সম্মানটা চায়। আমরা স্টুডেন্ট হিসেবে আসি, আপনারা মনে করেন যে এই স্টুডেন্ট হিসেবে এসেছে, একে নাকানি চোবানি খাওয়ানো যাবে, ঠিক আছে, এ নিডি ফ্যামিলির, একে বাজে মন্তব্য, বাজে অনেক অফার টফার দিলেই হয়তো বা অ্যাকসেপ্ট করবে। Bangali not like as a Nepali girl, okay, এটা মাথায় রাখতে হবে। আমি কাউকে ছোট করছি না, কিন্তু বিষয়টা হচ্ছে এমনই, নিজে সৎ থেকে নিজে সত্যি কথা বললে চললে সব জায়গাতেই ঠিক থাকা যায়।
यो चाहिँ मलाई झुन्डाइदिने।
ওকে, আর কথা বাড়াবো না, শুধু আমি এটা মেয়েদের সিকিউর নিয়ে কথাটা বললাম।
সিকিউর অনেক হাই লেভেলেরই আছে সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে, কিন্তু শুধুমাত্র বাঙালিরা সেই সিকিউরিটিটা নষ্ট করে। বাঙালিদের মেন্টালিটি এমন, সাপোজ ধরেন একটা মেয়ে আপনার পিছনে, মানে একটা মেয়ের পিছনে আপনি ঘুরলেন, ঠিক আছে? ওরা যেটা করে বাঙালিরা সাইপ্রাসে এসে একটা মেয়ের পিছনে প্রথমে ঘুরে, যদি একবার দুবার রাজি না হয় ঘুরতেই থাকে স্যাঁচড়াদের মতো। তারপরে দেখা যায় যে যদি কোনোভাবে কনভিন্স না করানো যায়, যদি মেয়েটা ব্লক করে দেয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি অনেককে ব্লক করে দিয়েছি, দিন শেষে আমার তারা শত্রু হয়ে আমার ইমেজ নষ্ট করার জন্য অনেক কিছু বলেছে। ওকে, সো ডেফিনেটলি এগুলো এগুলো বিষয়গুলো ম্যানেজ করে চলতে হবে। আর তাদের যারা এইরকম কোয়ালিটির মেন্টালিটি বিলং করে তাদেরকে আমি ঠিক হতে বলবো। তাদের ঘরেও মা বোন আছে, দিন শেষে সবারই মা বোন আছে, কেউ তো আর একা একা জন্মগ্রহণ করে না। তো বাংলাদেশে যেরকম ধর্ষণ সব কিছু চলতেছে, দেশের বাহিরেও আছে। ধর্ষণ শুধুমাত্র শারীরিকভাবে হয় না, রেপ শুধুমাত্র শারীরিকভাবে হয় না, এটা চোখের ধর্ষণ হয়, এটা মনের ধর্ষণ হয়, এটা অনেক কিছুই হয়। সো সবাইকে যার যার জায়গা থেকে সচেতন থেকে, এবং কি মেয়ে যারা আসবে, যারা এসেছে, তাদের সবাইকে সবার জায়গা থেকে সম্মান দিক, এটাই দিন শেষে চাওয়া, আর কিছু বলার নেই। যে সমস্ত লোক আমার ভিডিওসগুলোতে বাজে বাজে কমেন্ট করে, তাদের মাইন্ড, তাদের চিন্তা ভাবনা, তাদের পরিবার ওইরকম বাজে, ঠিক আছে? এক একজন অনেক বাজে কমেন্টই যারা করেছে বিগত অনেকগুলো ভিডিওতে, তারা হয়তো বা মায়ের সন্তান না, তাদের ঘরে হয়তো বা মা নেই, তাদের ঘরে হয়তো বা বোন নেই, যার জন্য আমি একজন মেয়ে হিসেবে যেটা করছি সেটাকে তারা ওরকমভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না, জেলাস ফিল করছে, because of ওরা আমার এই আঙ্গুলের নখের সমান যোগ্যতাও রাখে না, ঠিক আছে? ওরা আমার ধারের কাছে আসতে পারে না, আসতে পারবে না, যার জন্য আমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছে। সো কথাগুলো, এই ভিডিওগুলো করলাম অনেক মনের কষ্ট থেকেই। সবাই আমার জন্য দোয়া রাখবেন, যারা আমার মতো মেন্টালিটির, যারা আমার ভিডিওসগুলোকে পছন্দ করেন, যারা আমার সাথে আছেন, পাশে আছেন দীর্ঘ অনেক দিন ধরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের জন্য দোয়া রইল।